ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বাঘা মাদি, আর সাইজটা অনেক অনেক বড় সাইজ। অনেকেই দেখলে মনে করবেন যে এটা নর কবুতর, এটা নর না, এটা মাদি কবুতর। কিন্তু সাইজটা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, অনেক বড় সাইজের একটা মাদি। যাদের এই মাদিটা প্রয়োজন নিতে পারবেন। প্রাইসটা দুই হাজার টাকা রাখা যাবে। অনেক ভালো কোয়ালিটির একটা মাদি, দেখেন কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং হেলদি। আর যারা এই মাদি কবুতরটা নিতে চান নিতে পারেন। এটা রেস করা একটা মাদি, দেখতে পাচ্ছেন চিপ ট্যাগ লাগানো আছে। মাদিটা অনেক সুন্দর একটা মাদি। এটা মাদিটা আর কি রেস করা মাদি, রিজনেবল প্রাইসে সেল হবে। এটা নিতে চাইলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। এবং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং খুবই সাইজটা অনেক বড় সাইজের একটা মাদি। যাদের এই মাদিটা প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন। আরও কিছু কবুতর আছে, ভিডিওর সাথেই থাকেন, আমি ভিডিওতে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর, পিছে যেটা ওইটা মাদি কবুতর আর সামনে একটা নর কবুতর। এবং চোখগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতর। যারা এই নর কবুতরটা <clears throat> নিতে, এই জোড়াটা নিতে চান নিতে পারেন। আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা পড়বে। <clears throat> দেখতে পাচ্ছেন সামনে এটা নর আর পিছেরটা মাদি। যারা নিতে চান নিতে পারেন। এই আর কি, কেউ দামাদামি করতে পারবেন না। এই আর কি, মাত্র তিন হাজার টাকা পড়বে। আরও কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া সবজি কবুতর, কতটা সুন্দর একটা কবুতর। যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন। এই জোড়াটাও নিতে চাইলে মাত্র তিন হাজার টাকা পড়বে। সবগুলো ক্লাবের ট্যাগ লাগানো, লোকাল ট্যাগের কোনো কবুতর নাই, সবগুলো ক্লাব ট্যাগ পরানো। যারা এই কবুতর জোড়াটা নিতে চান নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা। খুবই সুন্দর এবং লাইট কালারের কবুতরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যাদের প্রয়োজন নিতে পারেন। আরও কিছু কবুতর আছে, ভিডিওর সাথেই থাকেন, দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার। দেখেন নটটা কতটা কোয়ালিটিফুল, মাদিটাও অনেক কোয়ালিটিফুল। যাদের এই জোড়াটা নিতে চান নিতে পারেন। সে প্রাইসটা একবার রিজনেবল, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা অফার প্রাইজে যারা নিতে চান নিতে পারেন। আজকে একবার রিজনেবল প্রাইসে কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। প্রাইসটা মাত্র তিন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।